প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর DSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দশম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় নদীর সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপের মধ্যে বিশেষ একটি ভূমিরূপ পলল শঙ্কু ও পলল ব্যাজনী, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। সংজ্ঞা: নদী পার্বত্য অঞ্চল থেকে সমভূমিতে পৌঁছানোর সময় পার্বত্য অঞ্চলের ক্ষয়জাত পদার্থসমূহ পর্বতের পাদদেশে সঞ্চিত হয়ে যে ত্রিকোণাকার ভূমিরূপ গড়ে তোলে তাকে পলল শঙ্কু বলা হয়। একাধিক পলল শঙ্কু পাশাপাশি অবস্থান করলে তাকে কিন্তু পলল ব্যাজনী বলে। কিভাবে উৎপত্তি হয়? পার্বত্য অঞ্চল থেকে সমভূমিতে নেমে আসার সময় ভূমির ঢাল হঠাৎ কমে যাওয়ায় নদীর পর্বতের পাদদেশে পার্বত্য অঞ্চল থেকে বহন করে আনা ক্ষয়জাত পদার্থ সঞ্চয় করে পলল শঙ্কু তথা পলল ব্যাজনী গড়ে তোলে। বৈশিষ্ট্য কি রয়েছে দেখে নিই। প্রথমত, এই পর্বতের পাদদেশে অপেক্ষাকৃত সূক্ষ্ম পলিকণা দ্বারা গঠিত এই ভূমিরূপ। এর ব্যাস 1 থেকে 10 মিটার পর্যন্ত হয় এবং এর উপরিভাগের ঢাল 10 ডিগ্রি এবং নিম্নাংশের ঢাল 3 থেকে 6 ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। উদাহরণস্বরূপ বলা যায় উত্তরপ্রদেশের দুন উপত্যকায় এবং ব্রহ্মপুত্র উপত্যকার উত্তরাংশে হিমালয়ের পাদদেশে অনেক পলল শঙ্কু দেখা যায় এবং এই পলল শঙ্কুর মধ্যে দিয়ে যদি নদী প্রবাহিত হয়ে যায় এবং সেটি যদি হাত পাখার মতো দেখতে ভূমিরূপ তৈরি হয় তখন সেটাকে কিন্তু বলা হয় পলল ব্যাজনী। তাহলে আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।